একটা তো অন্য রাজ্যে প্রার্থী দিয়ে দিল, যিনি তিপ্রাসার সংস্কৃতি জানেন না, ভাষা জানেন না, ককবরক জানেন না, ত্রিপুরাজ্যের মাটি জলের গন্ধ কিরকম জানেন না, তাকে তার সাথে আরেকজনকে প্রার্থী করা হয়েছে। কে সে? তিনি ত্রিপুরাজ্যে সেই মিশন ডকুমেন্টের হাত ধরে মোদি এবং অমিত শাহ তাদের মিথ্যা প্রতিশ্রুতির জেরে এ রাজ্যে উড়ে এসে জুড়ে বসেছিল। এই ত্রিপুরাজ্যের মধ্যে সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থা, অধিকার তছনছ করে ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করার একটা ল্যাবরেটরি হিসাবে ত্রিপুরাজ্যকে ব্যবহার করা শুরু করেছিল। তার উদ্যত্ত, তার অহংকার।